হরিনাম দিয়া হৃদয় শুধিল, যাচি গিয়া ঘরে ঘরে। তাই তো তিনি অবতার সার। তিনি না আসলে ব্রজপ্রেম আস্বাদন করা সর্বসাধারণের পক্ষে সম্ভব ছিল না, অধিকারও ছিল না। ব্রহ্মাদি দেবতার দুর্লভ প্রেম সবাকারে যাচে, যেচে যেচে দান করলেন, সেদে সেদে, বিচার না করে, পাত্র অপাত্র বিচার করলেন না। ভব বিরঞ্চির বাঞ্ছিত প্রেম জগতে ফেলিল ঢালি। প্রেমের ভাণ্ড এনে বিচার না করে, পাত্র অপাত্র বিচার না করে সেদে সেদে দান করলেন। শান্তিপুর ডুবো ডুবো নদিয়া ভেসে যায়, প্রেম কলসে কলসে বিলায় তবু না ফুরায়। শান্তিপুর থেকে নদিয়া ভেসে গেল। আজ সারা বিশ্ব কৃষ্ণ প্রেম রত্নাকরী সাঁতার কাটছে। গৌরহরি স্বয়ং ভগবান, এরপরও তিনি ভক্তভাব অঙ্গীকার করে তিন বাঞ্ছাকে হৃদয়ে লালন করে ব্রহ্মা আদি দেবতার দুর্লভ প্রেম, ব্রজকিশোরীর প্রেম জগৎ জীবকে আচরণ করে গ্রহণ করার শিক্ষা প্রদান করলেন। নদীর পাড় ভাঙ্গিল, ঢেউ উঠিল, লাগলো জীবের গায়ে। কে নেবে রে ব্রজকিশোরীর প্রেম? নিতাই ডাকে আয়, নিতাই ডাকে আয় রে আমার গৌর ডাকে আয়। সেই গৌর হরি তিনি আমাদের নয়ন পথের প্রতিক্ষণ। তার চরণে যে আশ্রয় গ্রহণ করে না এই কলিযুগে, তার মতো হতভাগা জগতে আর কেউ নেই গো।
জগতে বুদ্ধিমান তারাই যারা কলিযুগে গৌর আরাধনা করে, কারণ একই সঙ্গে রাধা গোবিন্দের আরাধনা হয়। গৌরকে যদি কেউ আরাধনা করে, 1000 টাকার নোটের মাঝে যেমন 500 টাকাও আছে, 200 টাকা আছে, 100, 50, 20, 10, 5, 2, 1 আছে কি নেই? কলিযুগে গৌর হলেন অবতারী, তিনি হলেন পূর্ণ, সকল কিছুই তার মাঝে আছে। তিনি স্বয়ং কৃষ্ণ, এরপরও তিনি করুণার দিক থেকে কৃষ্ণ থেকে সর্বশ্রেষ্ঠ, কৃষ্ণ থেকেও তিনি সর্বশ্রেষ্ঠ করুণার দিক থেকে। দুধকে যদি কেউ পাত্রে নিয়ে অগ্নির দ্বারা উত্তপ্ত করে ঘন করে, দুধ তখন ক্ষীর হয়। স্বাদ বেড়ে যায় না কমে যায়? বেড়ে যায়। কৃষ্ণ প্রেমের ঘনীভূত রূপ হলেন গৌরাঙ্গ, প্রেমের ঘনীভূত রূপ গৌরহরি। তার করুণাটা কেমন? বলছেন মায়ের মতো। মায়ের মতোটা কি? সন্তান ধুলাবালি মেখে যদি বাবার কাছে যায়, অনেক সময় বাবা বলেন, যা যা যা, তোর মায়ের কাছে যা, পরিষ্কার হয়ে আয়। ঠিক কি না? এই কথার দ্বারা কিন্তু আমরা যারা বাবাজিরা আছি আমরা যেন কষ্ট না নেই। সন্তান অনেক সময় ধুলাবালি মেখে বাবার কাছে যখন যায়, বাবা বলেন যা পরিষ্কার হয়ে আয়। সেই সন্তান যখন ধুলাবালি মেখে মায়ের কাছে যায়, মা কি কখনো কারো কাছে যেতে নির্দেশ দেন? ধুলাবালি অবস্থাতেই মা কুলে তুলে নিয়ে পরিষ্কার করে দেন, পরিচ্ছন্ন করে দেন। কলিযুগে গৌর হরির মমতাটা, করুণাটা মায়ের মতো। মহাপাপাচারী, পাপীর এত পঙ্কিল, সারা গাত্র ভরা, সেও যদি গৌর চরণে শরণাগত হয়, গৌরহরি তাকেও দূরে ঠেলে দেন না। কুলে তুলে নিয়ে সযতনে তার সকল পঙ্কিলতা প্রেমের জল দ্বারা ধুয়ে মুছে স্বচ্ছ করে দেন, পরিষ্কার করে দেন। এমন গৌরাঙ্গ বিনে নাই আর। এমন গৌর চরণে তুমি আশ্রয় নেবে না তো কার চরণে আশ্রয় নেবে গো? হ্যাঁ, এমন গৌরাঙ্গ বিনে নাই আর। হেন অবতার হবে কি হয়েছে হেন প্রেম প্রচার।
দুরমতি অতি পতিত পাষণ্ডী গোরা প্রাণে না মারিল কারে। কাউকে প্রাণে মারলেন না। প্রতি যুগেই তো তিনি অস্ত্র ধারণ করলেন। Whenever and whenever there is a decline in religious practice, O descendant of Bharat, and the predominant rise of irreligion, at that time I descend myself. যখন ধর্মের অনুশীলনে ভাটা পড়ে যায়, যখন ধর্মের অবমূল্যায়ন হয়, অবনতি হয়, দুষ্কৃতিকারী যখন মাথা উঁচু করে দাঁড়ায়, যখন এই ধরণী মাতৃকা অসুরের বিষাক্ত নিঃশ্বাসে বিপর্যস্ত হন। অসুরকে আমরা অনেক সময় মা দুর্গার চরণের নিচে যে অসুর, আমরা তাকেই মনে করি অসুর। কিন্তু দৈবাসুর সম্পদ বিভাগ যুগে ভগবান বললেন, এটা তো একটা প্রতীক। মানুষের মাঝে অসুর আছে, মানুষের মাঝেই সুর আছে। গীতার কথা। অর্থাৎ যার মাঝে সদাচার জ্ঞান নেই, যার মাঝে গুরু বৈষ্ণব ভগবানের প্রতি প্রীতি নেই, শ্রদ্ধা নেই, ভক্তি নেই, সেই হলো অসুর। তাহলে যখন অসুরের বিষাক্ত নিঃশ্বাসে ধরণী মা আক্রান্ত হন, এই ধরণী সকল কিছুর ভার বহন করতে পারেন। 100 তলা, 200 তলা, 300 তলা বিল্ডিং এই ধরণীর উপরে আমরা করছি, তাও তিনি বহন করছেন। সকল কিছু ধরণী বহন করেন। কত খুঁড়াখুড়ি করছি আমরা, সব তিনি সহ্য করতে পারেন। তিনি বলছেন, ভাগবতে আছে এই কথা, আমি সব সহ্য করতে পারি, কিন্তু আমি অসাধুর যে নিঃশ্বাস, এটার ভার বহন করতে পারি না, সহ্য করতে পারি না। যখন ভগবান কৃষ্ণের আবির্ভাব লীলা আপনারা ভাগবতে পড়বেন, জন্মলীলা, তখন দেখবেন ধরণী মা গাভীর রূপ ধারণ করে ব্রহ্মার কাছে গিয়েছিলেন। যারা ভাগবত পড়েন তারা এগুলো জানবেন। ধরণী মা গাভীর রূপ ধারণ করে ব্রহ্মার নিকটে গিয়ে বলছেন, আমি আর সহ্য করতে পারছি না, পাপীর নিঃশ্বাস সহ্য করতে পারছি না। তাহলে ভাবুন, সব সহ্য করতে পারেন, 100 তলা, 200 তলা, 300 তলা, উন্নত বিশ্বে 500 তলা পর্যন্ত করা হচ্ছে। কত খুঁড়াখুড়ি করছি আমরা।
আমরা কত এই ধরণী মাতার উপরে কলকারখানা, ফ্যাক্টরি, কত কিছু করছি, ধরণী মা সব সহ্য করেন, কিন্তু বলছেন একজন অসাধু যে, তার যে নিঃশ্বাসটা, এটার ভার, এটার ওজন এত বেশি, আমি সহ্য করতে পারি না। ওই ধরণী মাতাই গাভীর রূপ ধারণ করে ভাগবতে আছে ব্রহ্মার নিকটে গিয়েছিলেন, গিয়ে কেঁদে কেঁদে বলেছিলেন আমি আর পারছি না। ব্রহ্মা তখন ধরণী মাতাকে নিয়ে ভগবান শ্রীহরির নিকটে গিয়ে প্রার্থনা নিবেদন করে তাকে জগতে আবির্ভূত হওয়ার জন্য হৃদয়ের আকুতি নিবেদন করেছিলেন। তো যখন ধর্মের অনুশীলন কমে যায়, যখন অসুরের সংখ্যা বেড়ে যায় জগতে, দেখবেন সিরিয়ালে অসুর দেখায় ইয়া মোটা চেহারা, কালো গায়ের বরণ, মাথায় শিং আছে, এগুলো কিন্তু অসুর না। আমাদের শাস্ত্রের ভাষায় অসুর শব্দের অর্থ হলো সদ্গুণ যার মাঝে নেই, সদাচার বোধ যার মাঝে নেই, তিনি হলেন অসুর। তো whenever there is a decline in religious practice, যখন মানুষের মাঝে ধর্মের অনুশীলনটা কমে যায়, ও ডিসেন্ডেন্ট অফ ভারত, ভারত অর্জুনকে বলা হয়েছে, ভরত বংশধর, এজন্য ভারত। বলছেন হে ভারত, in the predominant rise of religion, at that time I descend myself. আমি ডিসেন্ড করি, ডিসেন্ড মানে নেমে আসা, আমি নিজেকে উপর থেকে নিচে নামিয়ে আনি। যখন দুষ্কৃতিকারী অসুরদের প্রাদুর্ভাব হয় জগতে, সাধুরা যেখানে অপমানিত হয়, অবমাননাকর ঘটনা যেখানে ঘটে এবং ধর্ম যেখানে কমে যায়, তখনই আমি নিজেকে উপর থেকে করুণা করে নিচে নামিয়ে দেই, টু ডেলিভার the pious. কেন আমি নিজেকে নামাই অর্জুন? আমি নামাই তার কারণটা হচ্ছে সাধু তো আমার প্রাণ, সাধুকে পরিত্রাণ করার জন্য। শ্লোক আছে চতুর্থ অধ্যায়ের 7 এবং 8 নং শ্লোক শ্রীমদ্ ভগবদ গীতা, ইয়াদা ইয়াদা হি ধর্মস্য গ্লানির ভবতি ভারত।
অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানম সৃজাম্যহম। পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম। ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। আছে কি নেই বাবা? যদা যদা ধর্ম গ্লানি হইল সংসারে, হে ভারত, বিশ্বভার লঘু করিবারে। এই ভারটা তো বহন করতে পারছেন না বিশ্বজননী ধরণী, তাই এটাকে একটু লঘু করার জন্য, ভার কমানোর জন্য আত্মার সৃজন করি দেখো এ সকলে। সাধুদের পরিত্রাণ, অসাধুর বিনাশ, যে করে অধর্ম তার করি সর্বনাশ। আর ধর্ম স্থিতি অর্থ করিতে সাধন, যুগে যুগে আসি আমি মানসে বচন। To deliver the pious and to annihilate the miscreant. Miscreant মানে কি? দুরাচারী, নরাধম। নর মানে মনুষ্য, সন্ধি বিচ্ছেদ, নরযোগ অধম, নরাধম। নরাধমকে আকৃতিতে মানুষ, কিন্তু মনুষ্যত্ববোধ যার মাঝে নাই। এমন কি লাগি আইলি ভবে, এমন জনমে হরি না ভজিলে সে তুই মানুষ কবে। মানে মনুষ্য জীবন প্রাপ্ত হয়ে যে কৃষ্ণ ভজন করে না, হরি ভজন করে না, এই জীবনের উদ্দেশ্য কি? আমি কোথায় ছিলাম, এলাম কোথায়, আমি যাব কোথায়? আমি তো লজ্জা নিবারণের বস্ত্রটাও নিয়ে আসি নাই। এবং সুইয়ের অগ্রভাগে যতটা মাটি ধারণ করা যায় ততটা মাটিও আমি নিয়ে যেতে পারবো না। তো আমি যে যাব, কোথায় যাব? আমি যে এলাম, কোথা থেকে এলাম? আমার কর্তব্য কি? আমি করছি কি জগতে? এই বিশেষ প্রশ্নগুলোর যে অনুসন্ধান করে না, জানার চেষ্টা করে না, যে সংসারটাকে নিজের বলে দাবি করে। আচ্ছা বাবা, অতিথিশালায় এসে কেউ যদি বসবাস করে কয়েকদিন, তাকে যে কক্ষে শয়ন করতে দেয়া হয়, তখন সে কি বলে? এটা আমার কক্ষ, ঠিক কি না? এটা আমার বিছানা, এটা আমার বালিশ। কিন্তু প্রকৃত পক্ষে অতিথির কি এগুলো? সে যখন অতিথিশালা ত্যাগ করবে, এই কোনো কিছু নিয়ে যাবে? এই সংসারটা হচ্ছে অতিথিশালা। যারা এটা বুঝে না, ওরা হলো নরাধম। নরের মাঝে অধম, নর মানে মনুষ্য, নর যোগ অধম, সন্ধি বিচ্ছেদ ব্যাকরণে নরাধম। এই নরাধমকে ইংরেজিতে বলে মিসক্রিয়ান্ট। ওরা দুরাচারী, মনুষ্য জীবনের উদ্দেশ্য কি জানে না। ভাবাবিষ্ট পদকর্তা বৈষ্ণব কবি বললেন, কি লাগি আইলি ভবে এমন জনমে হরি না ভজিলে সে তুই মানুষ কবে। মানুষ আকার হইলে কি হয় করহ ভূতের কাম, নহিলে বদনে কেন না বলো শ্রীকৃষ্ণ গোবিন্দ নাম। গৌর প্রেমানন্দে। নইলে বদনে কেন না বলো শ্রীকৃষ্ণ গোবিন্দ নাম। ভেবে দেখো তুমি, একমাত্র মনুষ্য জন্মে এত সুন্দর, ভগবান বলছেন আমি বাক শক্তি তোমায় দিয়েছি, আর কোন জন্মে এত সুন্দর করে কথা বলার শক্তি ছিল না। একটা কুকুর যদি এই জায়গায় আসে আমরা তাকে তাড়িয়ে দেব, সেই জায়গায় আমাদের মতো এত সুন্দর করে বসার সুযোগ পাবে? তাহলে কুকুর তো আমরাও হয়েছি বাবা। এই মানুষ জন্ম যে আমরা প্রাপ্ত হয়েছি এটা কিন্তু একদিনে নয়। বিষ্ণু পুরাণ বলছেন এই মানুষ জন্মের পূর্বে আমাদের 9 লক্ষ বার জলজ প্রাণী হয়ে জন্ম নিতে হয়েছে, 10 লক্ষ বার পাখি হয়ে জন্ম নিতে হয়েছে, 11 লক্ষ বার কৃমিকীট হয়ে জন্ম নিতে হয়েছে, 20 লক্ষ বার গাছপালা হয়ে জন্ম নিতে হয়েছে। এই যে জগদীশ চন্দ্র বসু গাছের প্রাণ আছে আবিষ্কার করলেন, কিন্তু হাজার বছর আগে, হাজার হাজার বছর আগে আমাদের ঋষিগণ বলছেন গাছের প্রাণ আছে। স্থাবরা লক্ষ বিংশতি, তোমাকে 20 লক্ষ বার গাছপালা হয়ে জন্ম নিতে হয়েছে, 30 লক্ষ বার পশুকুলে জন্ম নিতে হয়েছে তোমায়। পশুকুলের মাঝে উৎকৃষ্ট কুল হলো গরুকুল, বুঝলে? পশুর মাঝে উৎকৃষ্ট জন্ম হলো গরু জন্ম। 30 লক্ষ পশু হয়ে আমরা জন্ম নিয়েছি। এরপর গোবিন্দ কৃপা করে আমাদেরকে এই মানুষ জন্ম দিলেন। কতেক সুকৃতি ফলে মানুষ উত্তম কুলে, মানুষ কুলটা উত্তম কুল, শ্রেষ্ঠ কুল। কুল মানে কি? কুল মানে বংশ। কুল মানে কি? কুল মানে গোত্র, কুল মানে পরিচয়। এই মানুষ কুল, মানুষ পরিচয় যে আমরা ধারণ করেছি, এটা অনেক সুকৃতির প্রভাবে। কেন দিলেন ভগবান? দেখবেন আমরা যখন কৃষ্ণের অষ্টোত্তর শতনাম পড়ি, দেখবেন তার আগে আমরা গাই, কৃষ্ণ ভজিবার তরে সংসারেতে আইন। এটা তো আমরা সবাই মুখস্থ করেছি, কিন্তু পালন করছি কয়জন?
কৃষ্ণ ভজন করার জন্য যদি মানুষ কুলে এসে থাকি, বুকে হাত দিয়ে বলতে হবে, শাস্ত্রের এই বাক্যকে কতজন আমরা পালন করছি। তো কৃষ্ণ ভজনের জন্য ভগবান দিলেন, যা বিবেক দিয়ে মনুষ্যত্ব বোধ দিয়ে তোকে একটা সুযোগ দিলাম। কারণ এই মানুষ কুলে জন্ম না হলে আমাদের এই আসা যাওয়ার চক্রাকার থেকে এত সহজে বের হওয়া সম্ভব নয়। ভজন করার এত যথাযথ সুযোগ আমরা আর কোনো জন্মে পাইনি, পাওয়া সম্ভব নয়। ভাগবত বলছেন, নৃদেহ আদ্যম সুলভম সুদুর্লভম, অত্যন্ত দুর্লভ এই জনম, সুলভে তুমি প্রাপ্ত হয়েছ। কেন প্রাপ্ত হলে? কৃষ্ণ ভজনের জন্য। মানুষ যদি মনুষ্য জন্ম প্রাপ্ত হয়ে কখনো কৃষ্ণ ভজন না করে, এই জীবনের সার্থকতার দিকে নিজেকে না নিয়ে যায়, তাহলে শাস্ত্র বলছেন সে পশু তুল্য। একটা পশু চারটা কার্য করে, আহার গ্রহণ করে, করে কি না? একটা পশু নিদ্রা যায়, মানুষও নিদ্রা যায়, মানুষও আহার গ্রহণ করে, মানুষও নিদ্রা যায়। তাহলে পশু আহার গ্রহণ করে, পশুও নিদ্রা যায়। মানুষও আহার গ্রহণ করে, মানুষও নিদ্রা যায়। পশু মৃত্যু ভয়ে ভীত। আচ্ছা, আমরা কি মৃত্যু ভয়ে ভীত না? প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে আমরা চিন্তা করছি কখন জানি মরে যাব, এই ব্যাস আসন থেকে আমি উঠতে পারবো কিনা কোনো নিশ্চয়তা নেই, আপনি বাড়ি ফিরে যেতে পারবেন কিনা কোনো নিশ্চয়তা নেই, ঠিক কিনা? যে কোনো সময় আমাদের জীবন প্রদীপ নিভে যেতে পারে। মৃত্যুকে জয় করার জন্য প্রতিনিয়ত বিজ্ঞানীরা চেষ্টা করছে কি করে মৃত্যুকে জয় করা যায়। আচ্ছা, অমর হওয়ার জন্য এটা তো যুগে যুগেই চেষ্টা করেছে অসুরেরা। রাবণ কি চেষ্টা করেনি? কুম্ভকর্ণ কি চেষ্টা করেনি? হিরণ্যকশিপু কি চেষ্টা করেনি? হিরণ্যকশিপু এত কঠিন থেকে কঠিন আরাধনা ব্রহ্মার করলো, ভাগবতে আছে। ব্রহ্মা সন্তুষ্ট হয়ে যখন আবির্ভূত হলেন, হিরণ্যকশিপু বলছে, আপনি আমায় অমরত্বের বর দিন, যেন আমার মৃত্যু না হয়। ব্রহ্মা বললেন, এ কেমন বর তুমি আমার কাছে চাইছো? আমি নিজেই তো অমর নই, আমি তোমায় কি করে এই বর দেব? আমারও তো মৃত্যু আছে, তোমায় তো আমি বর দিতে পারি না। হিরণ্যকশিপু মনে মনে ভাবছে, তুমি বর দিতে পারো, কিন্তু তুমি দিচ্ছ না আমায়। হিরণ্যকশিপু তুমি অমরত্বের বর ব্যতীত আর কোন বর যদি আমার কাছে চাও আমি দেব, যত খুশি চেয়ে নাও। হিরণ্যকশিপু বলেছিল, আপনি আমায় এমন বর দিন, সর্বপ্রথমেই তার চাওয়াটা ছিল দেবতার দ্বারা যেন আমার মৃত্যু না হয়। কারণ অসুরদের বড় শত্রু কারা? দেবতারা। দেবতা মানে কি? মানুষের মাঝেও দেবতা আছে, দৈবী গুণ যার, তাকে আমাদের শাস্ত্র কি বলছেন? দেবতা। দেবতার প্রতিচ্ছবি মানুষের মাঝে পাওয়া যায়, অসুরের প্রতিচ্ছবি মানুষের মাঝে পাওয়া যায়। এই জন্য কবি একটা কবিতা লিখেছেন, আমি তো বাংলা সাহিত্যের ছাত্র, কোথায় স্বর্গ কোথায় নরক কেবলে বুঝি বহুদূর, মানুষের মাঝে স্বর্গ নরক, মানুষেতেই সুর অসুর। মানে স্বর্গের প্রতিচ্ছবিও এখানে দেখা যায়, নরকের প্রতিচ্ছবিটাও এখানে দেখা যায়, আর সুরের প্রতিচ্ছবিও মানুষের মাঝে পাওয়া যায়, অসুরের প্রতিচ্ছবিওটা মানুষের মাঝে পাওয়া যায়। তাহলে সর্বপ্রথমেই বর, কোন দেবতার দ্বারা যেন আমার মৃত্যু না হয়। ব্রহ্মা বললেন তথাস্তু। আবার ভাবছেন, আচ্ছা দেবতারা তো বিভিন্ন রূপ ধারণ করে এসে আমায় মারতে পারে, কারণ হিরণ্যাক্ষকে তো ভগবান কোন রূপ ধারণ করে হত্যা করেছেন? বরাহ রূপ ধারণ করে, তাহলে যে কোনো রূপ ধারণ করতে পারে। তো বলছেন কোন পশু পাখি কীট পতঙ্গের দ্বারাও যেন আমার মৃত্যু না হয়। বললেন তথাস্তু। আরো কিছু কি চাওয়ার প্রয়োজন আছে হিরণ্যকশিপু? হিরণ্যকশিপু বলে উঠল, কোন মনুষ্যের দ্বারা যেন মৃত্যু না হয়, রাক্ষসের দ্বারা, দক্ষের দ্বারা, যক্ষের দ্বারা, কিন্নরের দ্বারাও যেন আমার মৃত্যু না হয়। কিন্নর মানে কি? তৃতীয় লিঙ্গের অধিকারী যারা, তাদেরকে আমাদের শাস্ত্রীয় ভাষায় বলছে কিন্নর। কিন্নরের দ্বারাও যেন আমার মৃত্যু না হয়, কোন অস্ত্রের দ্বারা যেন আমার মৃত্যু না হয়। ব্রহ্মা বললেন তথাস্তু। দিনে যেন মৃত্যু না হয়, বললেন তথাস্তু। রাতে যেন মৃত্যু না হয়, বললেন তথাস্তু। ঘরে যেন মৃত্যু না হয়, বললেন তথাস্তু। বাহিরে যেন মৃত্যু না হয়, বললেন তথাস্তু। 12 মাসের মাঝে যেন আমার মৃত্যু না হয়, বলেন তথাস্তু। জলে যেন মৃত্যু না হয়, বলেন তথাস্তু। ভূমিতে যেন মৃত্যু না হয়, বলেন তথাস্তু। শূন্যে যেন আমার মৃত্যু না হয়। ব্রহ্মা বললেন তথাস্তু। আরো কিছু চাওয়ার আছে? হিরণ্যকশিপু মনে মনে ভাবছে, তাহলে তো আমার আর মৃত্যু হবেই না। দেখুন ভাগবতের যে এই লীলাগুলো, এগুলো আমাদের শিক্ষা দেওয়ার জন্য। ভাগবত বুঝাচ্ছেন, দেখো তুমি যে এই জগতে এলে চিরদিন থাকবার জন্য আসনি, ক্ষমতা চিরকাল থাকে না। মানুষ কিছু ক্ষমতা পেয়ে ধরাকে সরাক জ্ঞান করে, এই ক্ষমতা বালির বাদ, চিরদিন থাকবে না, তোমাকে একদিন মরতে হবে। তোমার রূপ যৌবন চিরকাল থাকবে না, তোমার বাকশক্তি চিরকাল থাকবে না, এটা মৃত্যু লোক, এখানে মৃত্যু হবে সবার। প্রত্যেকটা মুহূর্তে তুমি এই চিন্তাটা করো। ভাগবত বলছেন যে আমায় মরতে হবে, আমি চিরকাল থাকবার জন্য আসিনি এই জায়গায়। যুগে যুগে অসুরেরা মৃত্যুকে জয় করতে চেয়েছিল। মৃত্যুকে জয় কি এইভাবে করা যায়? রবি ঠাকুর কবিতায় বললেন, মৃত্যুকে জয় করা যায় দুটো মাধ্যমে। মরিতে চাহি না আমি সুন্দর ভুবনে। আবার মনে মনে বলছেন, এ আমি কি লিখলাম, আমি মরতে চাই না, কিন্তু আমায় তো মরতে হবে, আমার লেখাটা কি ঠিক হলো? পরে রবি ঠাকুর আবার বললেন, মানবের মাঝে আমি বাঁচিবারে চাই। মৃত্যু তো আমার হবে, কিন্তু আমি এমন কর্ম করে যাব যে কর্মের দ্বারা আমি যেন মানুষের হৃদয়ের মাঝে বেঁচে থাকি। গৌর প্রেমানন্দে, আমি যেন মানুষের হৃদয়ের মাঝে বেঁচে থাকি, মানুষের হৃদয়ে যেন শ্রদ্ধার ধূপ দ্বীপের আরতি হয় আমাকে নিয়ে। এজন্য কি চমৎকার কবিতা লেখা হলো, যেদিন তুমি এসেছিলে ভবে, কেঁদেছিলে তুমি, হেসেছিল সবে, এমন জীবন তুমি করিও ঘটন, মরিলে হাসিবে তুমি, হাসতে হাসতে মরে যাবে, কাঁদিবে ভুবন। এমন কিছু কর্ম করে যাও যে কর্মের দ্বারা তুমি বেঁচে থাকবে। অনেক ধনাঢ্যশালী লোক আছেন আমাদের এই ঝিনাইদহে। যদি আমরা একটু একটু করে এই মদনমোহন মন্দিরের সংস্কারে এগিয়ে আসি, এখানে সুন্দর একটা মন্দির হোক, আমি থাকবো না একদিন, কিন্তু আপনারই মহৎ কর্মটা যুগ থেকে যুগান্তর থাকবে। হ্যাঁ, আপনি চলে যাবেন, কিন্তু আপনার মহৎ কর্মটা থাকবে। কেউ যদি মন্দিরের জন্য ভূমির ব্যবস্থা করে, ভগবানের জন্য কেউ যদি অর্থ দান করে, ভগবান তার জন্য গোলক ধামে জায়গার ব্যবস্থা করেন, ভূমির ব্যবস্থা করেন। ভাবুন তো, একটা জেলা শহরের কেন্দ্রীয় মন্দির কতটা উন্নত হওয়া দরকার। এখানে তো অনেক ধনাঢ্যশালী লোক আমরা আছি, একটু একটু করে তো এগিয়ে আসতে পারি। এই যে মহৎ কর্ম, এই কর্মগুলো চির বিজয়ী হয়ে থাকবে। যারা দায়িত্ব পালন করেছেন আমার শ্রদ্ধাস্পদ কমিটি বৃন্দ, ওনারা একদিন থাকবেন না, কিন্তু তারা যদি মদন মোহনের জন্য বিশেষ কোনো কার্য করে যান, প্রত্যেকের মানুষের হৃদয়ের মাঝে তারা অমর হয়ে থাকবেন যে তাদের কমিটির সময় এত সুন্দর কাজ হয়েছে। মদন মোহনের কাছে তাদের অহৈতুকী কৃপা থাকবে, জায়গা থাকবে। এগুলো হচ্ছে মহৎ কার্য, এগুলোর মাধ্যমে বেঁচে থাকা যায়। রবি ঠাকুর বললেন কি, মানবের মাঝে আমি বাঁচিবারে চাই। আমি এই আসনে বসেছি, আপনারা কৃপা করে আমায় বসিয়েছেন, আমার জায়গায় অন্য একজন এসে বসবে। মদন মোহন অনন্তকাল ধরে থাকবেন, যুগ যুগ ধরে পূজিত হবেন, তিনি কালের সাক্ষী হয়ে থাকবেন আমাদের মাঝে। এই যে মহৎ কার্য, এগুলোর দ্বারা মৃত্যুকে রোধ করা যায়।